নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো কৃষ্ণ জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার দিনটা খুব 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 ভালো কাটুক। প্রতি বছরের মতো এবছর কিন্তু আমি আর জন্মাষ্টমীর উপোসটা দিতে পারলাম না বিশেষ একটা কারণে। আর তাছাড়া কালকে এক জায়গায় যেতে হবে, বাবু ছোট রয়েছে, একটুখানি আমাকে বেশি জ্বালায়, যে কারণে আর এনার্জি পেলাম না। আর সে কারণে মা বললো যে থাক এবছর তাহলে আর তোকে দিতে হবে না উপোসটা, এমনি খালি কালকে ভোগ দিয়ে দিস। আমি তা ভাবলাম যে তাহলে ঠিক আছে সেটাই করি। তো সকালবেলায় রুটি বানিয়েছিলাম, রুটি খাওয়া হয়ে গেছে। তারপরে দুপুরে রান্নাও সেরে নিয়েছি, একটাই তরকারি রান্না করেছি আর ভাত রান্না করেছি। মাকে বলে দিয়েছি আজকে আমি বেশি কিছু করতে পারবো না, কারণ আর আমার রুমের ভিতরে যা ঠাকুর ঠাকুরগুলো যে রয়েছে সেগুলোকে আজকে পরিষ্কার করব। তার সাথে যে মন্দিরটা রয়েছে সেটাকেও পরিষ্কার করব। তো এখানে দুপুরে রান্না শেষ করে দুপুর এখন দুটা বাজতে চললো, বেজেই গেছে। তো বসেছি এখানে আমি ঠাকুর ঘরে ঠাকুর পরিষ্কার করতে। এই যে এখানে আমার রাধাকৃষ্ণ, এখানে ছোট্ট একটা বজরংবলী, তার সাথে আমার গণেশ ঠাকুর, শিব ঠাকুর, সমস্ত ঠাকুরগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে আমার আমার রুমে যে মন্দিরটি রয়েছে, ছোট্ট মন্দিরটি, সেটাকেও পরিষ্কার করে নিয়েছি। দেখুন কেমন চকচক করছে। প্রত্যেক দিনই ভাবি পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে ওঠে না, সে কারণেই করতে পারি না। একটু যা হাতে একটুখানি সে সময় পাই সেটুকুই সেটুকুতেই যে একটু পরিষ্কার হয় সেটুকুই করি, কিন্তু এইভাবে পরিষ্কার করতে করার সময় পাই না, বা সময় পেলেও কোনোদিনও ইচ্ছা হয় না। যাই হোক, আজকে সময় করে ঠিক করে নিয়েছি যে আজকে সমস্ত কিছু পরিষ্কার করব। এখানে ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, এখানে মন্দিরও পরিষ্কার হয়ে গেছে। দুপুর এখন তিনটা বাজে, মানে বিকেল হতে চললো, সবার খাওয়া হয়ে গেছে। মাকে বলে দিয়েছি আমি এখন ভাত খাবো না, আগে পুজো দিয়ে দেবো, তারপরেই ভাত খেতে বসবো। তো এখানে দুপুর মা পুজো দিয়েছিল, তখনই ফুল বেলপাতা সব তুলে নিয়ে চলে এসেছে। এখানে আমি এখন পুজো দিচ্ছি। বাকি দিন এত সময় লাগে না, বা এত বেলা করে আমি পুজোও দিই না, খুব সকাল সকালে আমার পুজো হয়ে যায়, দশটার আগে আমার পুজো হয়ে যায়। দুপুরে রান্না থাকে, কিন্তু আজকে দুপুরে রান্না সেরে তারপরে পুজো দিচ্ছি। কিন্তু তবু মনটা কেমন করছে, ভাবছিলাম ভেবেছিলাম যদি ব্রতটা করতে পারতাম বা উপোসটা দিতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, কেননা খেয়ে নিয়েছি যেহেতু, তো এখন আজকে আর কিছু করার নেই। কালকে সকালবেলায় গোপু সোনাকে ভোগ দিয়ে দেবো। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। বাবু রুমের ভিতরে ছিল, আর বাবুর সাথে বাবুর দাদাও ছিল, এখানে ওরা খেলছিল, তো ওদেরকে একটুখানি আরতি দিচ্ছিলাম। তারপর একটুখানি চরণামৃত ওদের মুখে তুলে দিলাম। এই যে প্রথমে আমি আরতিটা নিয়ে নিলাম, তারপরে বাবুকে দিয়ে দিলাম। কিন্তু ওর বাবু বললো যে ও নিজে এখনও নিজে হাতে আরতি নেওয়া শিখে গেছে, তো নিয়ে যাচ্ছে প্রদীপটা ওখানে, ও নিজেও নিল, তারপরে দাদাকেও দিয়ে দিল। একটুখানি চরণামৃত হাতে করে নিয়ে নিলাম, এটাকে একটুখানি বাবুকে খাইয়ে দিলাম, একটুখানি আমি নিয়ে নিলাম। এই যে দেখুন আমার ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, আজকে কেমন চকচক করছে। ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।